কক্সবাজারের চকরিয়ায় অভিযানে গিয়ে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জনের দাফন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর বাদ আসর টাঙ্গাইলের বোয়ালী মাদ্রাসা মাঠে জানাজার নামাজ শেষে স্থানীয় গোরস্থানে তার লাশ দাফন করা হয়। এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জানাজায় অংশ নেন। এর আগে বিকেল সাড়ে তিনটায় তরুণ এই সেনা কর্মকর্তার লাশ বহনকারী সেনাবাহিনীর একটি হেলিকপ্টার জেলা সদর হেলিপ্যাডে এসে অবতরণ করে। হেলিকপ্টার থেকে লাশ নামিয়ে লাশবাহী ফ্রিজিং গাড়িতে তুলে সরাসরি নিয়ে যাওয়া হয় টাঙ্গাইল সদর উপজেলার করের বেতকায় তার নিজ গ্রামে। বাড়িতে লাশ পৌঁছার পর সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা মা, ভাইকে হারিয়ে পাগল প্রায় একমাত্র বোন সূচি। যারা তানজিমকে এভাবে হত্যা করেছে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন সবাই। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।